এইভাবেই এটারে গুঁড়া সুন্দর হয়েছে গুঁড়ার, দেখেন নাচতে নাচতে গেছে, খুশি হচ্ছেন, খাইয়া যাইতে বলছে। খাসির ভুড়ি আনছিল, কেউ যদি একবার বলে যে একটু খাইয়া যাও খাসির শার্ট, এই যে লং শার্ট, কাজের ভেতরে 2 টাকা, সিঙ্গারা পুরি। আজকে তোদের কথা বলছে কলি। হ্যালো সবাই কেমন আছেন? আমি কলি Kalpona South Korea থেকে। খাসির ভুড়ি দিয়া ভাত খাইতে খাইতে আমার ছোটবেলার কাহিনী বলতেছি। খালাদের খুব মিস করি, আমার এক খালার গল্প বলতেছি। আমার নিজের খালার গল্প, যিনি খুলনাতেই থাকেন, খালার গল্প বলতেছি। এই যে যে মশলা দেখতেছেন এইগুলা সব বাইটটা নেব। জিরা আমি গুঁড়া দিব। বলেন যে কি কি আছে? পেঁয়াজ, দেশি পেঁয়াজ, কোরিয়ান পেঁয়াজ মিক্সিং করা, রসুন আছে মেলা, শুকনা মরিচ, কাঁচা মরিচ, আদা, আর কি বলি নাই, ধ্যান দিনে খুঁজেন তো। তেল কিন্তু বেশিই দিব। এই মশলাটা আগে ভাজা করে নেব, তেল বেশি না দিলে ভালো লাগবে না। আমি যা রান্না করব এখন তাতে তেলটা একটু বেশি যাবেই। আজকে আমি এখনো কিন্তু ব্লগ দেই নাই, এইটা দিয়েই দিব। ওয়াও, ছিটা ছিটা চারিদিকে যাইতেছে। যাইস না রে যাইস না, কোথাও যাইস না, তেজপাতা আনছি, দারুচিনি আনছি, এলাচ দেব না, হলুদ একটু বেশি, স্বাদ মতো লবণ দিয়া নাড়াইতেছি। ও রে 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 রে। মাঝে মধ্যে ইচ্ছা করে কি জানেন, এই যে দেখেন কড়া কইরা বেশি কইরা দুধ দিয়া দুধ চা খাইতে। আমি সবসময় লিকার চা খাই, কিন্তু মাঝে মধ্যে ইচ্ছা করে এই যে দুধ চা খাইতে, তাই বানাই ফেলছিলাম আজকে দুধ চা। খুবই ভালো লাগতেছে, মনে হয় কি অনেক মজা করে খাইতেছি। তো আমার এটা প্রায় ভাজা হয়ে গেছে, বুঝছেন, ভাজা হয়ে গেল গিয়া। এই তো তাড়াতাড়ি ভাজা হয়ে গেল, উপরে তেল উঠে আসছে। এখন আমি যে কাজটা করব, আজকে যে রান্নাটা করব সেই রান্নাটা হইতেছে ভুড়ি, ছাগলের ভুড়ি, খাসির ভুড়ি, যাই কর না কেন, হ্যাঁ ভুড়ি আজকে হতেছে। এখন কথা হইতেছে গিয়া, গতকালকে থেকে যে বারবার বলতেছিল ভুড়ি, তাই ভুড়ি রান্না করা করলাম। এটা আমি আগে থেকে সেদ্ধ করে নিছি।
এখন শুধুমাত্র এই যে জ্বালাবো, পানি দেব না কিন্তু আর, কারণ আমি প্রচুর পরিমাণে পানি দিয়ে জ্বালাই এটার একেবারে নরমই করে ফেলছি। এখন এটারে এই যে কষাইয়া নিব, কষানো হোক। আমার জিরা গুঁড়িটা কইরা দেখার ইচ্ছা ছিল। এই জিরাগুলা এত পরিমাণে ভাজা, মানে সুন্দরভাবে রোদ দেওয়া, এই জিরা আমি আর শেষে বুঝছেন ওই ভাজা দেই নাই। গতবারও আমি এই কাজটা করছিলাম, এইবারও এই কাজটা করতেছি। শুধুমাত্র এইভাবেই এটারে গুঁড়া করব, দেখি কেমন গুঁড়া হয়। গতবার অন্য কিছুতে করছিলাম, এবার হচ্ছে কোরিয়ার এই মাটির ভর্তা পেশনিতে। ওয়াও, খুব সুন্দর হইতেছে। ওই দেখেন ওই সাইডটা খুব সুন্দর হইছে, ভালোই তো। হ্যাঁ, এই ভর্তা পেশনিটা আমার অনেক উপকার হইতেছে। ভর্তা খাইলাম দুই পদের, এখন এই যে খুব সুন্দর হইতেছে। আরো করবো, গৌড়া করে ফেলবো। কত পানি গইলে গেছে দেখছেন, আবারও ওর ভেতরে যে পানি ছিল সেইগুলো আবারও গইলে গেছে, আরো নরম হয়ে যাবে না, তাই না বলেন তো? হইতে থাক। এত সুন্দর হয়েছে যে ঝাল ঝাল, এইরকম একটু ঝোল ঝোল হয়েছে, কারণ আমি তো অনেক মশলা দিছি। আর এই যে গুঁড়াটা হয়েছে কত সুন্দর হয়েছে গুঁড়ার, দেখেন গুঁড়াটাও হয়েছে অনেক অনেক সুন্দর। এইবার মিনিট খানেক জ্বালাইলেই হয়ে যাবে। প্রচুর নরম হয়ে গলা গেছে গা। আগে থেকে সেদ্ধ করে নিছি রাইস কুকারে। অনেকে আমাকে জিজ্ঞাসা করছিলেন কোরিয়া বা দেশের রাইস কুকার, না দেশের রাইস কুকার নাই, কোরিয়ান রাইস কুকার, যেটা ভাত রান্না করি ওই যে আগে নর্মাল যেটা ভাত রান্না করি কোরিয়ান ওইটাই না, আর আমার আর একটা আছে আগে ভাত রান্না করতাম, এই মাঝে মধ্যেও করি সাদা রঙের, আমার মা থাকতে কিনছিলাম ওইটা, ওইটাই সেদ্ধ করি। এই যে একটুখানি জ্বালাবো, খুব সুন্দর হয়েছে। কি হয়েছে কিনা বলেন? খুব সুন্দর হয়েছে। ওই যে নিচে লাইগাও যাইতেছে, লাইগা গেছে। আমি জালটা নিবাই দিই, আগে নিবাই দিছি, যাক হয়ে গেছে, খুব সুন্দর হয়েছে। এই ভুড়ি নিয়ে আমার একটা কাহিনী আছে, গল্প আছে ছাগলের ভুড়ি নিয়ে। আজকে ভুড়ির গল্প বলি, হ্যাঁ, আমার এক খালার গল্প। আচ্ছা, গরম গরম ভাত, ধোয়া ওঠা ভাত লয়ে আসছে।
এর গল্প বলবো আজকে, আমার মেমোরির বা মেমোরি বলি কি, আমার স্মৃতিচারণ করবো আজকের একটা কাহিনী। ওরে বাবারে, পড়া যাইতেছে। এটা হচ্ছে সামজাং। এখান থেকে আমি একটা সামজাং নিয়ে আনি, এই এইটাই নিয়ে আনিছি। এবারে এটা আটকায় এটার উপর রাখি, তাহলে দেখা যাবে না। হ্যাঁ, আজকে আমি আমার খালার গল্প বলবো, আমার ছোটবেলার একটা গল্প বলবো। আমার খালার 3 ছেলে 1 মেয়ে। আমার খালার ছেলেরা আমার ছোটবেলা থেকে খুব ভালোবাসে, ঠিক আছে, এখনো ভালোবাসে। এবং ওদেরও বাড়িতে গেলেই সিঙ্গারা কিনে দেবে। ছোট্টবেলায় সিঙ্গারা কিনে দিত, এখন তো বড় হয়ে গেছি। ঝালমরিচ, আর তারপরে কথা হচ্ছে একটু লবণ লাগতো না, একটু লবণ লাগতো না। সিঙ্গারা কিনা দিত যখন, যে হোটেলগুলো থেকে, পাশে যে হোটেলগুলো ছিল ছোট্টবেলায় কিনে বলি, তখন আমি মনে হয় কেবল স্কুলে উঠছি তখন। তো সেই সিঙ্গারার দোকানের একটা ছিল, চাটনি ছিল, তেঁতুল দিয়া করতো, কি মজা লাগতো সেই ছোটবেলায়। কাহিনী অনেক শেষ হয় নাই। একদিন বিকেলবেলা সন্ধ্যা হবে হবে, মা এসে বলতেছে কি, চল তোর খালার বাসায় যাই, কাছাকাছিই থাকতো। হ্যাঁ, আমার লবণ লাগে, অনেক ঝাল হয়েছে আর খুব মজা হয়েছে। আমি একটু লবণ দিব, কারণ লবণ একেবারে কম হয়েছে। হ্যাঁ, তো গেছিলাম মার সাথে খালার বাড়িতে গেলাম। আমি না, আমার মনে হয় ছোটবেলা থেকে আমি একটু খাবারের লোভী ছিলাম। খালার বাড়িতে গেলে না ওই ভাইয়ারা খুব আদর টাদর করা, বুঝছেন, সিঙ্গারা পুরি ওই হোটেল থেকে আইনা দিত তো, আর আমি ওইগুলা খাইতাম। এখন ওইগুলো চিন্তা করলে খুব একটু লজ্জা লজ্জাও লাগে। হ্যাঁ, তো কাহিনী হচ্ছে, এখন মা বললো যেহেতু যাইতে, আমি গেছি, নাচতে নাচতে গেছি, বুঝছেন। খালার বাড়িতে খালু মাত্র বাজার নিয়ে আসছে, ঠিক তখন সন্ধ্যাবেলায়, সন্ধ্যা হবে হবে বাজার নিয়ে আসছে। আমাদের দেখে খালু তো সেই খুশি, আরে তোমরা আসছো, ভাত খাইয়া যাবা রাত্রে। তা আমি বলতেছি কি যে হ্যাঁ, আমি তো খাওয়ার খুব খুশি হচ্ছেন, খাইয়া যাইতে বলছে, আরো এমনিতে তো খাওয়ার। হ্যাঁ, মা খাবে না। আর আমিও জাস্ট আমার বসার স্টাইল দেখলে আমার এখনো মনে আছে ওই সময় আমার মা আমার দিকে তাকাই রয়েছে, চোর চোর। কিন্তু না, আমি না, আমি বসেই রয়েছি, খাইয়া যাব। এবং কি আনছিল জানেন? খাসির ভুঁড়ি আনছিল। আমাদের বাড়িতে ওই ছোটবেলায় খাসির ভুঁড়ি বা গরুর ভুঁড়ি খুব বেশি একটা আনতো না। তো আমার তো খুব আগ্রহ, খাসির ভুঁড়ি খাইয়া যাবো, ভুঁড়ি লয়ে আসছে খালু। হ্যাঁ, বসে রয়েছি, আমি সত্যি বসে রয়েছি। আমার এখনো মনে আছে আমি ওইভাবে বসেছিলাম, কিন্তু খুব বেশিক্ষণ না। আমার খালা যে কি তাড়াতাড়ি রান্না করতে পারে ওই দিন আমি হারে হারে টের পাইছি, আমার মাও বুঝতে পারছে। এখনো জানি না কিভাবে খালা অত তাড়াতাড়ি ভুঁড়ি পরিষ্কার করছে। রান্না করে সন্ধ্যা হইছে, ঠিক আমার সামনে এক প্লেট ভাত আর উপরে প্রচুর পরিমাণে ভুঁড়ি, মানে সব দিয়ে নিয়ে আসছে। আনছে কতটুকু কে জানে, কিন্তু আমার মনে হয় সব ধইরা এনে দিছে আমাদের খাওয়ার জন্য। মানে এত ভালোবাসতো, এখনো বাসে। খালা খালু দুইজনেই নাই বর্তমানে, কেউই নাই। ভাইয়ারা আছেন, ওই আপু আছেন, ঠিক আছে, খালাতো বোন। এবং গেলে এখনো খুব আদর করে, খুব আদর করে। ওই যে যে ভুঁড়ি খাইছিলাম, ওর টেস্ট আমার মুখে এখনো লাইগা আছে। আমি এই ভুঁড়ির কাহিনী এখনো ভুলি না। প্রায় সময় যখন এই যে ভুঁড়ি রান্না করি, মারে যখন বলি আজকে না ভুঁড়ি রান্না করছি, কিন্তু খালার মতো হয় নাই, খালার মতো হয় না, সে কি টেস্ট হয় না। খালার আমি অনেক মনে করি, ভুঁড়ি রান্নলেই মনে করি। এত সুন্দর করে অল্প সময়ের মধ্যে ভুঁড়ি রাইন্দা গলাইয়া নিয়ে আসছে। হ্যাঁ, ভুঁড়ি তো ফুল গলে গেছে এবং এত ভালো লাগতেছিল খাইতে। আমি আসলে এমনি খাইতেও পছন্দ করি, বুঝছেন। তারপরও কেউ যদি একবার বলে যে একটু খাইয়া যাও, বসো বা খাও কিছু, আমার আর না নাই, বুঝছেন। কেউ যদি চলেও যায়, যা আমি পরে আসবো না।
অনেকে হয়তো বা হাসবেন ভাই না, আমি ছোটবেলা থেকে খাবারের খুবই, খাবার দেখলে আমি না বেশি একটা নড়তাম চড়তাম না, খাবার ওইটা খাবো, তারপর চোখের দিকে আমি তাকাই দেখতাম চোখ যে ওই খাবার আছে ওইখানে। সত্যি আমি ছোটবেলা থেকে খাবারের খুবই ছিল, এখনো এই যে দেশের খাবারগুলো রান্না করে খাই, প্রায় সময় আপুরা কমেন্ট করেন, আপু আপনি অনেক মজা করে খান, খাবার আসলেই মজার। খাবার মজার, খাবার মজার না হইলে আপনি টেস্ট পাবেন না তো। খাবার সত্যি মজার। আর এই যে আমি ঝালমরিচ খাইতেছি, আমার কিন্তু প্রচুর ঝাল লাগছে, ই করতে পারতেছি না। ওয়াও, ওরা তো এরকম ঝাল ঝাল করে খাইতেছি, দেখেন। এই নিয়ে বটবা ভরিয়ে যায় খাসির, সেই খালারে মনে করি। আমি জানি আমার এই ভিডিওটা দেখবে না ভাইয়ারা কেউ বা আপুরা কেউ, আমি খালাকে মিস করি খুব। আমি চাই আমার এই ভিডিওটা দেখুক, ওই তিন ভাইয়া আপু দেখুক। ছোটবেলায় খুব ভালোবাসতো, এখনো বাসে। দেশে গেলেই যাইতে পারি না ওদের ঘর পর্যন্ত, টাইম পাই না, বাই পাই না, আমি তো দেশে যাওয়া হয় না। নেক্সট টাইমে গেলে অবশ্যই যাব, অনেকদিন দেখি না। আমার এখনো মনে পড়ে ছোটবেলায় সিঙ্গারা কিনে দেওয়া, ভাইয়ারা বুঝছেন, ভাইয়াদের না যে শার্ট পরতো না, শার্ট আমি জানি না আমার এই কথা মনে আছে কিনা ভাইয়াদের শার্ট, এই যে লং শার্ট, তারপরে এই শার্টগুলো এরকম ভাঁজ করতো এখান থেকে, হ্যাঁ ভাঁজ করতো, এই ভাঁজের ভেতরে 2 টাকা, ওই সময় তো 2 টাকা 1 টাকার প্রচলন খুব ছিল, 2 টাকা 1 টাকা এই ভাঁজগুলোর ভিতরে রাখতো। আমি দেখছি ভাইয়াদের, আমি চাই আমার আজকের ভিডিওটা ভাইয়া দেখুক, ভাইয়ারা দেখুক, আমার এখনো মনে আছে। তারপরে পাশের হোটেল থেকে গিয়া ওই ভাঁজের ভেতর থেকে টাকা নিয়া সিঙ্গারা, পুরি, ওই যে এসে তেঁতুলের চাটনি এগুলো নিয়ে আসতো। আমার চোখ থেকে বাইরে। খুব খুব মিস করতেছি সেই সময়গুলো। আমি তখন এই এতটুকু ছোট ছোট, ভাইয়ারাও এই এতটুকু এতটুকু এতটুকু, ভাইয়ারা এরকম এরকম, ধরে ধরে ওরা ওই করতো। এখন কি আছে কারো এরকম ভাইয়ারা হাতারের ভিতরে টাকা রাখে এখনো, 1 টাকা 2 টাকা, ওই যে নোটগুলা রাইখা, বোনদের জন্য সিঙ্গারা পুরি নিয়ে আসে।
খুব মিস করি। এরপরে যদি যাই যাব, ভাবি আছে, হ্যাঁ ভাবি কি যে আদর করে গেলে, বড় ভাই আর বউ, খুব আদর করে, একবার গেলে ভাত না খাওয়াইয়া ছাড়বে না, খুব আদর করে, খুব খুব মনে পড়তেছে। আজকে এই যে খাসির ভুড়ি রান্না করছি তো সবার কথা মনে পড়লো, খালাদের ফ্যামিলির। আমি জানি না আজকে আমার ভিডিওটা দেখবে কিনা, আমি চাই দেখুক, আমার মা বলুক, ভাইয়াদের কাছে বলুক যে আজকে তোদের কথা বলছে কলি। অনেকে জানতে চাইতেছিলেন আমার মা কেমন আছে। ভালো নেই, অসুস্থ, হাঁটতে পারতেছে না, দুই পা খুব কাঁপে, হাঁটার এসে স্টেপে স্টেপে খুব কষ্ট, গলার স্বরও কাঁপতেছে খুব। সবাই একটু দোয়া করবেন, আমার বড় আপার জন্য দোয়া করবেন, বড় আপা তো এরকম অসুস্থ। আমার খাওয়া হয়ে গেল, ভাত আরো আনতে হবে। খুব মিস করি খালাদের। আজকে কাহিনী শুনলে আমার মাও হাসবে, যে আমার মাও বলে, এখনো বলে যে অত অল্প সময়ে কিভাবে রান্না করছে কেউ জানে না, আমরা কেউ পারে না, আমার মাও পারে না।